আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখুন আমার এই যে সাদা গরুটার আমি আজ থেকে বিশ বাইশ দিন আগে কৃমির ঔষধ দিছিলাম। এখন এর উলান রেডি হচ্ছে। কৃমির ঔষধ দেওয়ার পরে চোদ্দ দিন পরে আমি একে ভার্মিক ইঞ্জেকশন দিছিলাম, ক্লোমেকটিন সি, সাথে অ্যামাইনোভেট দিছিলাম, ক্যারোসেল দিছিলাম, হিস্টাভেট দিছিলাম। তো যাই হোক, এখন যেহেতু উলান রেডি হচ্ছে, আমার হিসাবে এখনো গরুর বাচ্চা দেওয়ার ডেট আছে এক মাস, কিন্তু হঠাৎ দেখতেছি আজ তিন চার দিনে উলান বেশ খানিক রেডি হয়ে গেছে। তো যাই হোক, এর এই ক্লোমেকটিন সি দেওয়ার কারণে দেখুন পশমগুলো কেমন লুজ হয়ে গেছে, দেখছেন অনেক লুজ হয়ে গেছে পশম। এখন এরকে দেবো ভার্মিস ইঞ্জেকশন দেবো বিশ এম এল, ক্যারোসেল দেবো পঞ্চাশ এম এল, অ্যামাইনোভেট দেবো পঞ্চাশ এম এল, সাথে হেস্টাভেট দেবো।
প্রতিদিন কোন সময় দিতে হবে? মাগরিব মাগরিব নামাজ পড়ে প্রতিদিন ওই সময় আসতে হবে।
এখনই দেবো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন দর্শক বন্ধুরা, প্রথমত ক্যাটাফস বের করে নিচ্ছি, মানে ক্যাটাফসই বলতে হবে, যেহেতু এটা ক্যারোসেল আর ক্যাটাফস একই জিনিস। মানে আমি সব দিন একটু ভালোটা ব্যবহার করি, ভালো বলতে সবই ভালো, তার ভিতরে ব্র্যান্ড আর কি, এই তাছাড়া কিছু না। যাই হোক, এখন দেবো পঞ্চাশ এম এল। দেখুন গাফা গাফা করে কোনো লাভ নেই, দিয়েই দিছি, চলে গেছে। দেখুন, এই এই দাঁড়া, দাঁড়া, ফিরে দাঁড়া, চলে গেছে। ক্যাটাফস পঞ্চাশ এম এল। এবার দিব অ্যামাইনোভেট পঞ্চাশ এম এল। হ্যাঁ, অ্যামাইনোভেটটা Rafiq medicine company, amino vital high.
মামার অবস্থা ভালো না, তোকে দেখতে চাচ্ছে সবাই।
দেখুন একটু বেশি করে দিয়ে দিলাম। হাই দাঁড়া, দিয়ে দিলাম। এবার দিব হিস্টাভেট পঁচিশ এম এল। হিস্টাভেটটা দিচ্ছি পপুলার কোম্পানির এলারভেট। যার যে কোম্পানির পছন্দ হয় সে সেটাই দিতে পারবেন, এর মধ্যে কোনো বাধ্যতা নেই যে আমার এটা দিতে হবে, এমন কোনো বাধ্যতা নেই। এবার দিব দর্শক বন্ধুরা সেই ভার্মিক ইনজেকশন। দেখুন ওর বাচ্চা দিতে আমি আশা করতেছি আর বিশ থেকে পঁচিশ দিন মতো টাইম আছে, যেহেতু আমার কিনা গরু টাইমের হেরফের হইতেই পারে।
ওকে।
সুইটা ধাত ফাত না থাকার কারণে সুইটা চেঞ্জ করে নিলাম। এই যে ভার্মিক, ভার্মিকটা দিলে একটু গরুর জলে দাফাদাফি করে। ভার্মিক দেওয়ার একটা সিস্টেম আছে, চোদ্দ দিন পর পর দিতে হয়। আমি আজ থেকে চোদ্দ দিন আগে দিয়েছিলাম, আজকে আবার দিচ্ছি। তবে যারা গাব গরুকে কৃমির ওষুধ দেন না তারা একটু ভালো করে লক্ষ্য করবেন। আমি কিন্তু এর টলমূলে আট মাস অবস্থায় কৃমির ঔষধ দিয়েছিলাম এবং দিব ভার্মিক ইনজেকশন। তুমি কি একটু ক্যামেরাটা দিচ্ছ? ভার্মিক ইনজেকশনটা কোন জায়গায় দেব? আজকে এই পাশে দিই, আগের দিনকে ওই পাশে দিয়েছিলাম। এটা দিলে গরুকে জ্বলবে, আও অনেক দাফা গাফাও করবে, দাফা গাফা করবে। সে দাফা গাফার মানে হয় না, একটু বেশি দাফা গাফা করে ফেলবে, দেখবেন।
হ্যাঁ, এখন একটু দাপা দাপাই করবে। তো যাই হোক, সবাই সবাই এখন তো ভালো থাকবেন। দেখুন, একে তো ট্রিটমেন্ট দিয়েছিলাম, দিয়েও দিলাম।